Hello guys, welcome back to my channel. তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। তো আমি এখন রেডি হয়েছি, আমার দোকানে যাব। আর এই যে দেখতেই পাচ্ছ এদিকে পুচকু এসছে এখন, ও এখন আমার সঙ্গে একটু খেলা করছিল। তো আমি এখন ওকে দোকানে যাব, ওকে টাটা করে দিয়ে তারপরে দোকানে যাচ্ছি। চলো তোমাদের সঙ্গে দোকানে গেলে দেখা হবে। আর এই যে দেখো ও এখন খেলা করছে। চলো টাটা, ওকে টাটা জানিয়ে এখন দোকান বেরোচ্ছি। আমি এখন এই যে দোকানে যাব, পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে এদিকে দেখো পাখিগুলো এখন খাঁচার মধ্যেই রয়েছে। তো আমি এটা আমার গ্রামের রাস্তায় এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা আমার পেছনে ওই যে ওইটা ওই গ্রাম আমাদের। আর চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে দোকানে গিয়ে। ফাইনালি কিন্তু আমি আমার দোকানে পৌঁছে গেছি, তো দেখতেই পাচ্ছ। আর এখনও অন্য কোনো দোকানগুলো খোলেনি। তো এই পর্যন্ত আজকের এই মিনি ব্লগটি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।